আমাদের সমাজে কিছু ছেলে আছে, সে তার নিজের ভবিষ্যৎ তো সে নষ্ট করে এবং তার মায়ের জীবনটাও সে নষ্ট করে দিচ্ছে। আজকে সমাজের মধ্যে যেসব ছেলেরা মা বাবার ভিতরে একটু কাজিয়া ঝগড়া হইতেই পারে, দ্বন্দ্ব একটু হইতেই পারে, এই জন্য ছেলে যদি তার বাবাকে বলে যে কল্লা কাইটে দুই ভাগ করে দেব, আবার ওই ছেলে যদি তার মা বাবাকে যদি বলে যে আমার মাকে দিয়ে তোমাকে ডিভোর্স দিয়ে আমার মাকে আমি নিয়ে যাব, তা আমি ওই বোনকে, ওই মাকে বলবো যে ছেলের কথা ধরে আপনি আপনার স্বামীকে ডিভোর্স দিবেন, কিন্তু সেই ছেলে আপনাকে কয়দিন ভাত খাওয়াবে, সেই ছেলে আপনাকে কয়দিন দেখবে, সেটা কি একবার আপনি ভেবে দেখছেন? আজকে ছেলে হয়তো আপনার বিয়ে শাদী করে নাই, ছেলে আজকে আপনাকে এই কথা বলতেছে। ছেলে যেদিন বিয়ে শাদী করবে সেদিন ছেলে যে আপনাকে ভাত দিবে, ছেলে যে আপনাকে খাওয়াবে, আপনি এই আশা করিয়েন না বোন কেউ মা। কেন আপনার ছেলের কথা মতন আপনার ভবিষ্যৎ আপনি যদি নষ্ট করেন, তো একটা সময় আপনার চোখের পানি আপনার সার হবে, কিন্তু আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। হয়তো আপনার ছেলে আপনাকে বুদ্ধি দিচ্ছে যে আমি যে মেয়েটাকে বিয়ে করব, হয়তো তার মা বাবা তাকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছে যে সমস্যা নেই, তোমার বাবাকে প্রয়োজনে তুমি ত্যাগ করে দাও, মাকে তুমি নিয়ে আসো। হয়তো আপনার ছেলে আপনাকে নিয়ে এসে বাসা বাড়িতে আপনাকে দিয়ে কাজ করাবে এবং আপনার ছেলে যখন আপনাকে ছেলেটা যখন বিয়ে করবে, তখন আপনি মা আপনার সন্তানের কাছে আপনি কতটা সম্মান পাবেন, কতটা দাম পাবেন, এই জিনিসটা কি বোন কি মা আপনি একবার চিন্তা করে দেখছেন? এই জিনিসটা একবার ভেবে দেখেন যে আপনার ছেলে যেটা আপনাকে দিয়ে আপনার সংসারকে ডিভোর্স করে আপনাকে নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু সেই ছেলে আপনাকে একটা সময় সে ভাত দিবে কিনা, বিয়ে শাদির পরে সে আপনাকে দেখবে কিনা, এটা আপনাকে আসল চিন্তা করতে হবে।